আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পীরদের শেখানো পথ কি কোরআনের পথ? পীররা যে পথ আজ আমাদের দেশে সাধারণ মানুষদেরকে দেখাচ্ছেন, বিভিন্ন পীরের বাজার আমরা দেখতে পাচ্ছি, এই পীরদের শেখানো যে পথগুলি, যে ওজিফাগুলি, এগুলি কি কোরআনের পথ বা কোরআনের ওজিফা আমরা ধরে নিতে পারি? কোরআনের দৃষ্টিতে এদের যত পথ রয়েছে এগুলি সবই দোজখের পথ, তাদের সকল পন্থাগুলি কোরআন বিরোধী পথ। তাই এই পীর এবং মুরিদ একত্রিত হচ্ছে দোজখের ভিতরে। কোরআনে 33 নম্বর সূরা আল আহজাব এর 66 থেকে 68 আয়াতে আল্লাহ এইভাবে বলছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা ওয়া ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়া লানহুম লানান কাবীরা। যেদিন দোজখীদের চেহারা উলট পালট করা হবে তখন তারা বলবে, হায় আফসোস, আমরা যদি আল্লাহ এবং রাসূলের অনুগত হতাম। সেদিন তারা সবাই আফসোস করবে। পৃথিবীতে যারা দুর্নীতিবাজ নেতা এবং কর্মী, দুর্নীতিবাজ নেতাদের পিছনে ছুটে ছুটে যারা কর্মী হয়েছিল তারাও সেদিন বলবে, আর যারা পীরদের পিছনে মুরিদ হওয়ার জন্য কাতার লাগিয়েছিল এরাও বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের সাইয়্যেদদেরকে, আমাদের পীরদেরকে এবং আমাদের নেতাদের অনুসারী ছিলাম, তাদের পিছনে আমরা চলতাম, তাই কোরআনচ্যুত হয়েছিলাম। তারা সবাই আমাদেরকে কোরআনের বিপরীত কর্মকাণ্ড করতে বলতো। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, হে আমাদের প্রতিপালক, তাদেরকে ডবল শাস্তি দিন। ওয়ালানহুম লানান কাবীরা, এবং তাদেরকে অভিশাপ দিন, চরম অভিশাপ, সবচেয়ে বড় অভিশাপ দিন তাদেরকে। তো এই মুরিদরা তো পীরদের পিছনে যাচ্ছে, কর্মীরা তো নেতাদের পিছনে যাচ্ছে, এই জন্য যে তারা সেখানে গেলে যেন সত্য পথ খুঁজে পায়। তো সত্য পথ কোথায় পাবে এরা? কারণ এদের কাছেই তো পথ নেই। হাদা সিরাত রব্বিকা মুস্তাকিমান, এই কোরআন তোমার রবের পক্ষ থেকে সত্য পথ, এছাড়া বাকি সব হলো পথভ্রষ্ট। ফামাদা বাদাল হাক্কি ইল্লা দলাল, এই কোরআন ব্যতীত যা কিছু পৃথিবীতে রয়েছে সবই ভ্রষ্টতা।
তাই পীরদের শেখানো পথ কোরআনের পথ হতে পারে না। আর দুর্নীতিবাজ নেতা যারা, তাদের যারা কর্মী হবে তারা কোনোদিন সঠিক কাজ করতেই পারে না। এই দু শ্রেণীর লোক কিয়ামতের মাঠে তারা তাদের মুরিদদেরকে নিয়ে, অনুসারীদেরকে নিয়ে দোজখের ভিতরে চলে যাবে। এটা হচ্ছে কোরআনের ফয়সালা।